কাবাডি টুর্নামেন্ট। সবাই চলে আসো, ওখানে দেখা হচ্ছে লাইভ ম্যাচ নিয়ে। WB all district sports YouTube channel আমার, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা লাইভ ম্যাচ দেখার জন্য এবং ভালো ভালো কন্টেন্ট দেখার জন্য। WB all district sports YouTube channel subscribe করে দাও প্লিজ। আর সবাই লাইভে জয়েন থাকবে, আজকে খেলা ম্যাচ লাইভ থাকবো। সামসি জালালপুর মালদা। আজকে বাড়িতে আছি, সকালে গেছিলাম কাজে, কাজ করি একটা, নিজের গাড়ি আছে চালাই। রাতে আবার রিজার্ভ গেছিলাম নূরপুর, যেখানে কাবাডি খেলাটা হলো ওখানে। আবার আজকে লাইভ থাকবো সামসি জালালপুর দক্ষিণ পাড়া কাবাডি টুর্নামেন্ট, আজকে লাইভ ম্যাচ হবে। বাড়িতেই আছি। ये है मेरा लड़का, ये है मेरा बच्चा, मेरा जिगर का टुकड़ा है ये।
হ্যালো গাইস,
হাই করে দাও সবকে, আসসালামু আলাইকুম।
হাই, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার পাপার লাইভটা শেয়ার করে দিবেন
আর
আর একটা স্টার মারো।
WB all district sports subscribe করে দাও চ্যানেলটা,
আর WBSSC
all district sports,
all district sports subscribe করে দিবেন Please please.
হ্যাঁ প্লিজ।
আমি এখন মাদ্রাসা থেকে এলাম, তার মোজা খুলছি।
হ্যাঁ, মাদ্রাসা থেকে আসলো, মাদ্রাসা গেছিলো, মাদ্রাসা থেকে আসলো, এখন ছুটি। হ্যাঁ, মাদ্রাসা থেকে আসলো ছেলে আমার, মাদ্রাসা গিয়েছিল, পড়াশোনাতে আলহামদুলিল্লাহ খুব ভালো পড়াশোনা করে মাদ্রাসায়। দেখাবো না, তুমি জামা কাপড় খোলো। ধন্যবাদ। আজকে WB all district sports please চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে সবাই। আর আজকে লাইভ ম্যাচ নিয়ে আসবো, দেখা হচ্ছে তাহলে আজকে সামসি জালালপুর।
লাইভ চালু করা আছে।
সামসি জালালপুর কি যেন দক্ষিণপাড়া, দক্ষিণপাড়া কাবাডি টুর্নামেন্টের আজকে ম্যাচ আছে, ওখানে আসছি। তো সবাই লাইভে জয়েন থাকবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা করনি। আর ঢুকবো রাত্রে আজকে। আমি ইউটিউবে লাইভ আসি না এমনিতেই, আজকে প্রথম আসলাম, কেন নতুন চ্যানেল খুলেছি, ওটা চ্যানেলটাকে ই করতে হবে, সাবস্ক্রাইবটা করলে আমার ভালো হবে, কেন আমি ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড দিব, ফাইনাল ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ, ম্যাচগুলো দেখবে সব, ইউটিউবে দেখতে ভালো লাগে, হ্যাঁ ম্যাচগুলো, তার জন্যই আমি এখন একটু আসলাম এই কথাটা বলতে। আজকে লাইভ ম্যাচটা থাকবো WB All District Sports, যে যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। ঠিক আছে, ছাড়লাম, রাত্রে দেখা হচ্ছে তাহলে লাইভ ম্যাচ নিয়ে WB All District Sports.